হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 7 JULY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া, আগামীকাল সকাল 5টা 1 মিনিটে। নক্ষত্র পুষ্যা, করণ বালক, পক্ষ শুক্ল, যোগ হর্ষণ, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 29 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 6টা 27 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 22 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 8টা 48 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081 মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 31 মিনিট থেকে সন্ধ্যা 6টা 26 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 38 মিনিট থেকে সন্ধ্যা 7টা 22 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কোনো সাধু সন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি দেবে। দিনের শুরুটা ভালো হবে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলেও সহায়ক হবে এবং যত্নশীল হবে আপনার জন্য। আপনার সেরা আচরণ আজকে করা দরকার, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে আজকে থাকবে। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে আপনাকে অবিলম্বে দৃষ্টিপাত করা দরকার। আজকে আপনি আপনার বিবাহিত জীবনের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ প্রেমের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্য বাড়াতে আপনার ওয়ালেটে একটি সাদা সিল্কের কাপড়ের টুকরো সবসময়ের জন্য রেখে দিন। বৃষ রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। একজন নিমন্ত্রিত অতিথি আজকে আপনার বাড়িতে অপ্রত্যাশিত পৌঁছে যেতে পারে, যার কারণে পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালীর জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করতে অসুবিধা হবে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে সময় কাটানো আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে। আজকে যখন আপনার মনে হবে যে আপনার কাছে ঘরের লোকজনদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে। আজকেও আপনার মনের পরিস্থিতি কিন্তু এরকম কিছু থাকতেও পারে। আজকে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে কিন্তু আপনার একটু অসুবিধা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ আটার গোলার সাথে গুড় বা চিনি মিশিয়ে গরুকে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, হাওয়ায় প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না, তার চেয়ে উপযুক্ত কাজ করবার জন্য শক্তি সঞ্চয় করুন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠতে পারে। প্রেম বসন্তের মতো হয় বন্ধুরা, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সবই থাকে। আজকে আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে যথেষ্ট সময় থাকবে। টিভিতে সিনেমা দেখা এবং আপনার কাছে আপনার প্রিয়জনের সাথে কোথাও ঘুরতে যাওয়া হতে পারে। আপনি কিছুটা চেষ্টা করলে আজকের দিনটা আপনার মনের মতো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন, শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ যদি না করে তাহলে আপনি শান্ত মেজাজ হারাতে পারেন। আজকে আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটিই রাখতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিকাকে দুর্দশাগ্রস্ত করতে পারে। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে মন পছন্দের কাজ করতে পারবেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। খুব বেশি প্রত্যাশা আজকে বিবাহিত জীবনে দুঃখের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ স্নানের জলে কালো তিলের বীজ ও সর্ষের দানা মিশিয়ে স্নান করলে পারিবারিক জীবনটা আপনাদের সুখময় হবে। সিংহ রাশি, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতিশীল আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি যদি আপনার মনে চলে আসে তাহলে ইতিবাচক সাড়াই পাবেন। অর্থনৈতিক দিকটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে আজকে সেই টাকা ফেরত পাবেন। আপনার বন্ধুদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। আজ আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান সৃষ্টি করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকে আপনি আপনার বাবার সাথে বন্ধুর মতো কথা বলবেন আর উনি সেটা শুনে খুব খুশিও হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ পুরনো বা ছেঁড়া বই বাড়ি থেকে সরিয়ে দিলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি আনন্দময় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনার ভাই বোনদের সহায়তায় আজকে আর্থিক সুবিধা লাভ হবে। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ আপনার নেওয়া উচিত। সন্ধ্যাবেলায় সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশার থেকে বেশি ভালো ফল দেবে। আপনার প্রণয়ী রূঢ় শব্দের কারণে আজকে মেজাজটা খারাপ হতে পারে। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি নিজের হিসেব মতো করতে পারবেন না। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাওয়ার জন্য জোর করতে পারে, যেটা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। মনের শান্তি গুরুত্বপূর্ণ, এটি উপভোগ করবার জন্য আপনি কোনো পার্কে বা কোনো মন্দিরে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষের সাথে দেখা করবার পূর্বে কপালে কেশরের তিলক লাগালে আপনাদের প্রেমের সম্পর্কটা ভালো থাকবে। তুলা রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই আপনার প্রশংসা করবে। খুব একটা লাভজনক দিন নয় আপনার জন্য, কাজে টাকা কড়ির অবস্থা বুঝে খরচ করুন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনি পুরো দিন খালি থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আপনার স্ত্রী আজকে আপনার দৈনন্দিন চাহিদা পূরণ করতে নাও পারে। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহান্তে আপনাকে কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে, সেখানে স্পষ্টতাই সেটা আপনাকে হতাশাবোধ করায়। রাগ করা এড়ানো আপনার উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ওম নীল বর্ণায় বিদ্মহে সেহি কে আয় ধীমহি তন্ন রাহু প্রচোদয়াত এই মন্ত্রটি রোজ সকালে 11 বার জপ করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা আপনি দিতে পারেন।
যদি আপনার মনে হয় যে আপনার কাছে পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ হয় বন্ধুরা, এবং আজকে আপনি এই অভিজ্ঞতা লাভও করবেন। আপনার শরীরচর্চা করতে আজকেও অনেকবার আপনি ভাববেন, কিন্তু বাকি দিনের মতো সেটা হবে না। আপনি এবং আপনার স্ত্রী ভালোবাসার ক্ষয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভেদ দূর করবার জন্য ভাব বিনিময় করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, নিজের মত জানাতে দ্বিধা করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরো জটিল করতে পারে এবং আপনার অগ্রগতিকে আটকে দিতে পারে। বিশ্বাস ফিরে পেতে নিজের মনকে মেলে ধরুন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। আজকে ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ হতে পারে। আজকে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া আপনাকে এড়াতে হবে। মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে। একই সঙ্গে বুঝতে হবে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর, এটা কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে। ভালোবাসায় হঠকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পাবেন। আজকে আপনার সঙ্গিনীর অলসতা আপনার অনেক কাজের ব্যাঘাত ঘটাবে। রাগের কারণে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের সাথে অসভ্য কথাও আজকে বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ পোষা কুকুরের যত্ন নিলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। মকর রাশি, আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগ চর্চা করুন। ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে যদি আপনি চান, তাহলে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আজ আপনার সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনার বুদ্ধিকে ব্যবহার করতে হবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত থাকবে। আপনি নিজের মধ্যে খাবার খেতে পারেন এবং অনেক খাবারের স্বাদও আজকে নিতে পারেন। আপনি এমনও কোনো রেস্তোরাঁ দেখে যেতে পারেন যেখানে বিদেশি খাবারগুলো পরিবেশন করা হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার পারিবারিক সুখ শান্তি বৃদ্ধির জন্য বার্লির আটা দিয়ে তৈরি বল মাছদেরকে খাওয়ান। কুম্ভ রাশি, সামগ্রিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ভ্রমণ ধকল সাধ্য এবং চাপের প্রমাণিত হবে। যদি আপনি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে আজকে সেই অর্থ আপনি ফেরত পাবেন। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য আপনার কাছে উপদেশ চাইতে পারে। আজকে আপনি ভাব এবং আপনার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন। আজকে এই রাশির ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসতে অসুবিধা হবে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপও করবেন। আপনার বিবাহিত জীবনে যখন জিনিসগুলো আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আজকে আসবে, আপনার অস্থির দিনগুলি শেষ হওয়ার সাথে সাথে আপনার জীবনকে নতুন দিক নির্দেশ হওয়ার বিষয়ে চিন্তা করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ কাককে ভাজা দ্রব্য খাওয়ালে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আজকে বাচ্চাদের মাধ্যমে আর্থিক সুবিধা লাভ হবে, যা আজকে আপনার সন্তানরা আপনাদেরকে গর্বিত করবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়, নতুন প্রেম কারো কারোর জন্য নিশ্চিত।
আজকে আপনার জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজকে আপনার প্রেম দেখে আপনার প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। আজকে আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। এমন একটা দিন আপনার জন্য যেখানে আপনার দীর্ঘদিন সাথে দেখা হয়নি এমন বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে। তবে আপনি যদি দেখা করতে চান তবে আপনাকে বন্ধুকে আগেই জানিয়ে দিন, নাহলে কিন্তু সময় নষ্ট হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সপ্তাহের শেষে উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান।